আজকের গল্প যৌতুক লেখক রবীন্দ্রনাথ ঠাকুর উদ্ধব মণ্ডল জাতিতে সদ্গোপ তার অত্যন্ত দরিদ্র অবস্থা ভূ সম্পত্তি যা কিছু ছিল ঋণের দায় বিক্রয় হয়ে গেছে এখন মজুরি করে কায়ে ক্লেশে তার দিনপাত হয় এদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ বরের নাম বটকৃষ্ণ তার অবস্থা মন্দ নয় ক্ষেতের উৎপন্ন শস্য দিয়ে সহজেই সংসার নির্বাহ হয় বাড়িতে পূজা অর্চনা ক্রিয়াকর্মও আছে আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ বিবাহের দিন বরযাত্রীর দল আসবে তার জন্য আহারাদির উদ্যোগ করা চাই পাড়ার লোকে কিছু কিছু সাহায্য করেছে অভাব তবু যথেষ্ট পাড়ার প্রান্তে একটি বড় পুষ্করিণী তার নাম পদ্মপুকুর বর্তমান ভূস্বামী দুর্লভবাবুর পূর্বপুরুষদের আমলে এই পুষ্করিণী সর্বসাধারণে ব্যবহার করতে পেত এমনকি গ্রামের কোনো অনুষ্ঠান উপলক্ষে প্রয়োজন উপস্থিত হলে মাছ ধরে নেবার বাধা ছিল না কিন্তু সম্প্রতি দুর্লভবাবু প্রজাদের সেই অধিকার বন্ধ করে দিয়েছেন অল্প কিছুদিন আগে খাজনা দিয়ে বৃন্দাবন জেলে তাঁর কাছ থেকে এই পুকুরে মাছ ধরবার সত্ত্ব পেয়েছে উদ্ধব এ সংবাদ ঠিক মতো না তাই সেদিন রাত্রি থাকতে উঠে পদ্মপুকুর থেকে একটা বড় দেখে রুই মাছ ধরে বাড়ি আনবার উপক্রম করছে এমন সময় বিঘ্ন ঘটল সেদিন দুর্লভ বাবুর ছোট কন্যার অন্নপ্রাশন খুব সমারোহ করে লোক খাওয়ানো হবে তারই মাছ সংগ্রহের জন্য বাবুর কর্মচারী কৃত্তিবাস কয়েকজন জেলে নিয়ে সেই পুষ্করিণীর ধারে এসে উপস্থিত দেখে উদ্ধব এক মস্ত রুই মাছ ধরেছে সেটা তখনই তার কাছ থেকে কেড়ে নিলে উদ্ধব কৃত্তিবাসের হাতে পায়ে ধরে কাঁদতে লাগলো কোনো ফল হলো না ধনঞ্জয় পেয়াদা তাকে বলপূর্বক ধরে নিয়ে গেল বাবুর কাছে বিশ্বাস ছিল যে ম্যাজিস্ট্রেটের কাছে অত্যাচারী বলে উদ্ধব তার দুর্নাম করেছে তাই তার উপর তার বিষম ক্রোধ বললেন তুই মাছ চুরি করেছিস তার দণ্ড দিতে হবে ধনঞ্জয়কে বললেন একে ধরে নিয়ে যাও যতক্ষণ না দশ টাকা দণ্ড আদায় হয় ছেড়ে দিও না উদ্ধব হাত জোর করে বললে আমার আমার দশ পয়সাও নেই কাল কন্যার বিবাহ কাজ শেষ হয়ে যাক তারপরে আমাকে শাস্তি দেবেন দুর্লভবাবু তার কাতর বাক্যে কর্ণপাত করলেন না ধনঞ্জয় উদ্ধবকে সকল লোকের সম্মুখে অপমান করে ধরে নিয়ে গেল দুর্লভের পিসি কাত্তায়নি ঠাকরুন সেদিন অন্নপ্রাশনের নিমন্ত্রণে অন্তঃপুরে উপস্থিত ছিলেন উদ্ধবের স্ত্রী মক্ষদা তার কাছে কেঁদে এসে পড়ল কাত্যায়ানী দুর্লভকে ডেকে বললেন বাবা নিষ্ঠুর হও না উদ্ধবের কন্যার বিবাহে যদি অন্যায় করো তাহলে তোমার কন্যার অন্নপ্রাশনে অকল্যাণ হবে দুর্লভ পিসির অনুরোধ উপেক্ষা করে চলে গেলেন কৃত্তিবাসকে ডেকে কার্তায়ানী বললেন উদ্ধবের দণ্ডের দশ টাকা তোমায় দিলাম এখনই তাকে ছেড়ে দাও উদ্ধব ছাড়া পেলে কিন্তু অপমানে লজ্জায় তার দুই চক্ষু দিয়ে জল পড়তে লাগল দিন গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ বেলা যখন চারটে তখন পাঁচজন বাহক উদ্ধবের কুটির প্রাঙ্গণে এসে উপস্থিত কেউ বা এনেছে ঝুড়িতে মাছ কেউ বা এনেছে হাঁড়িতে দই কারো হাতে থালায় ভরা সন্দেশ একজন এনেছে একখানি লাল চেলির শাড়ি পাড়ার লোকের আশ্চর্য লাগল জিজ্ঞাসা করলে কে পাঠালেন বাহকেরা কোনো উত্তর না করে চলে গেল তার কিছুক্ষণ পরেই কুটিরের সম্মুখে এক পালকি এসে দাঁড়ালো তার মধ্যে থেকে নেমে এলেন কাত্তায়নি ঠাকুরুন উদ্ধব এত সৌভাগ্য স্বপ্নেও কল্পনা করতে পারতো না কাত্তায়নি বললেন দুর্লভ কাল তোমাকে অপমান করেছে সে কথা তুমি মনে রেখো না তোমার কন্যাকে আমি আশীর্বাদ করে যাব তুমি তাকে ডেকে দাও স্তারিনীকে এক গাছি সোনার হার পরিয়ে দিলেন আর তার হাতে একশত টাকার একখানি নোট দিয়ে বললেন এই তোমার যৌতুক